সিদ্ধপীঠ উৎসবে মানুষের ঢল দত্তপুকুরে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে। সিদ্ধপীঠ উৎসব দু হাজার পঁচিশ উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর দিগরা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে চব্বিশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রতি বছরই উদযাপিত হয়ে আসছে সিদ্ধপীঠ উৎসব। এবছর একুশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলে এই সিদ্ধপীঠ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে এখানে নৃত্যানুষ্ঠান, পালা কীর্তন, পুতুল নাচ, যাত্রাপালা, বাংলা লোকসঙ্গীত, বাউল গান ইত্যাদি বিভিন্ন রকমের অনুষ্ঠান পরিবেশিত হয়। সিদ্ধেশ্বরী কালীমাতা ট্রাস্টের সম্পাদক প্রশান্ত মুখোপাধ্যায় জানালেন, অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে মহাসাধক পুরনগিরির সাধনাস্থল ছিল এই সিদ্ধপীঠ। সুবর্ণবতী বা সুটি নদীর তীরে অবস্থিত জলাকীর্ণ মহাশ্মশানে দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী পুরনগিরি অসৎ শিমুলের মূলে এক শিলাখণ্ড থেকে জ্যোতি বিকীর্ণ হতে দেখেন। তারপর তিনি সেই শিলাটি সংগ্রহ করে দুচালার ঘরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে তিনি মায়ের কৃপায় সিদ্ধি লাভ করেন। ওই আদি শিলাটি মা সিদ্ধেশ্বরী নামে আজও পূজিত হয়ে আসছেন। তৎকালীন জমিদার রামজয় চট্টোপাধ্যায় মায়ের মন্দির নির্মাণ করেন এবং নিত্য সেবার ব্যবস্থা করেন।
মা জাগ্রত, ঠিক আছে, মা সর্বময়ী, ভক্তরা তো জানে, সেই জন্য হাজার হাজার ভক্ত মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আসছে। মা সিদ্ধেশ্বরী খুবই জাগ্রত মা।
আপনি এই মন্দিরে পুজো করতে মানে মানে বরাবরই পুজো করে আসছেন মন্দির।
আমরাই পূজা অর্চনা করি মন্দিরে, বরাবরই পুজো করা করা আসা হচ্ছে।
তেরোশো চল্লিশ বঙ্গাব্দে কলকাতার বালিগঞ্জ নিবাসী জয়লতা দেবী মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি স্থাপনা করেন। পরবর্তী সময় সেই প্রাচীন মন্দিরটির ভগ্নদশা হয়ে গেলে ভক্তবৃন্দের নিরলস প্রচেষ্টায় উনিশশো নিরানব্বই সালে অনুরূপ মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়। কথিত আছে, এখানে ভীষণ জাগ্রত এই সিদ্ধেশ্বরী মাতা। প্রতিদিন বহু দূর দূরান্ত থেকে মানুষ তাদের মনোবাঞ্ছা পূরণের আশায় এই মন্দিরে পুজো দিতে আসেন। প্রতিদিন ভোগের বন্দোবস্তও আছে। প্রতি অমাবস্যা তিথিতে বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে মন্দিরে। এছাড়া বিবাহ, পৈতা, অন্নপ্রাশন ইত্যাদি কর্মও হয়ে থাকে এখানে। এই সিদ্ধপীঠ উৎসব উপলক্ষে প্রায় দশ হাজারেরও বেশি ভক্ত সমাগম ঘটে মন্দির প্রাঙ্গণে। দত্তপুকুর এবং পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন পুজো দিতে। ছাব্বিশে জানুয়ারি ছিল মহাপ্রসাদ বিতরণের বিশাল আয়োজন।
আমি রুমা মণ্ডল, আমি দত্তপুকুরের মেয়ে। আমি ছোটোবেলার থেকে এখানে আসি, আর ছোটোবেলায় যখন আমার মানে জন্মদিন হয় তো আমি এখানে স্পেশালভাবে আসি, এখানে জন্মদিনটা পালন করি। প্রথমে মাকে পুজো দিই, আর প্রত্যেক বছর না হলেও মানে সবসময় তো সময় হয় না, তো তবুও আজকে মা আর আমি দুজন মিলে আজকে এখানে বেরিয়ে পড়েছি, আর কেউ নেই। এইভাবেই আজকের দিনটা কাটলো। আর এখানটা না আসলে আমার মনেই হয় না যে আমি কোথাও এসেছি। তো এটা আমার অনেক পছন্দের জায়গা, আর এইটা তো প্রথম দেখছি এসে আমার আর বেশ ভালো লাগছে। এই এত সুন্দর সুন্দর জিনিস করে উঠেছে, তো তার জন্য বেশ ভালো লাগছে।
এই আসতে দু কদিন ধরে এই অনুষ্ঠান হচ্ছে, আসতে পারিনি। আজকে তো খুবই ব্যস্ততার মধ্যেও পিসি ডাকলো, চলে এলাম।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দত্তপুকুর স্টেশনের কাছ থেকে।
প্রতি মাসে প্রতি বছরই আসেন আপনারা?
প্রতি বছর হয় না, কিন্তু চেষ্টা করি আসার।
চেষ্টা করেন না?
এটা আমরা ছোটোবেলার থেকেই দেখে আসছি, প্রত্যেকেই আসেন এখানে, বিশ্বাস করেন, ভক্তি করেন, সেই হিসাবে আমরাও আছি কমিটিতে। এই পরম্পরা চলে আসছে।
এই মন্দিরটার বয়স প্রায় তিনশো বছরের উপরে, সতেরোশো খ্রিস্ট শতাব্দীর মধ্যভাগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তারপরে এই এখানে একটা নদী ছিল, আমাদের ইসের মন্দিরের উত্তর পূর্ব দিকে একটা নদী ছিল, যেটার নাম সুবর্ণবতী, সুটি নদী হিসাবে যেটা পরিচিত ছিল। শরৎচন্দ্রের দত্তাতেও এই দিগড়া গ্রাম সুটি নদীর উল্লেখ আছে। এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের আমলে এবং কৃষ্ণচন্দ্রের বদান্যতায় ওখানকার নির্দেশে ওখানকার জমিদার এসে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তারপরে কালের নিয়মে ধীরে ধীরে সেই মন্দির ধ্বংসের পথে যায়। উনিশশো আশি সালে মন্দিরটা পুরো ধ্বংস হয়ে যায়। তখন এখানকার স্থানীয় কিছু লোক ওই মন্দিরের উত্তর পাশে একটা চালা তৈরি করে, টালির চালা, সেখানে মা দীর্ঘদিন পূজিত হতে থাকে। উনিশশো নিরানব্বই সালে এখানকার স্থানীয় মানুষ বিভিন্ন লোকের সহযোগিতায় আমাদের এই মন্দিরটা মন্দিরটা তৈরি করে, নতুন মন্দির তৈরি হয়। দরজা বন্ধ কর। হ্যাঁ, নতুন মন্দির তৈরি হয়। এইবার আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি এই একটা উৎসব এখানে হয়, মায়ের আবির্ভাব দিবসটাকে চব্বিশে জানুয়ারি ধরে একটা উৎসব হয়। সেটা আগে হতো তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি, এখন সেটা একুশ থেকে ছাব্বিশে জানুয়ারি হয়। এটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। উনিশশো উনিশ সাল থেকে এটা বড় আকার নেয়, আস্তে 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 এর প্রচার প্রসার হয়, অনুষ্ঠানের ব্যাপ্তিও বিরাট বাড়ে। আমাদের ছদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
এই সমগ্র অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে চন্দ্রচূড় চ্যাটার্জি, হরিপদ ঘোষ, প্রশান্ত মুখোপাধ্যায়, রীনা চ্যাটার্জি, নন্দ ঘোষ, সুমন মীর বাহার, তারকনাথ চক্রবর্তী, প্রণয় ঘোষ, প্রলয় দত্ত, প্রবীর কুমার ভট্টাচার্য, শ্রীকৃষ্ণ কংসবণিক, বিশ্বনাথ কংসবণিক, বাসুদেব ঘোষ প্রমুখেরা বিশেষ ভূমিকা পালন করেছেন।
ক্যামেরায় প্রদীপ ব্যানার্জির সঙ্গে নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।